কারো জীবনের সবচেয়ে স্মরণীয় দিনগুলির মধ্যে একটি হলো তাদের বিবাহ। পাত্র পাত্রী হয়তো ছোটবেলা থেকেই এটা নিয়ে স্বপ্ন দেখেছিলেন। যেহেতু তারা তাদের অন্য অর্ধেক পূরণ করে দিনটিকে নিখুঁত করতে অনেক প্রচেষ্টা লাগে, আর এর সবই শুরু হয় আইবুড়ো ভাত দিয়ে। আপনি যদি একটি ইভেন্ট পরিচালনা করতে চলেছেন এবং পিছনে অনেক স্মৃতি রেখে যান, তবে অপেক্ষা করুন। আইবুড়ো ভাত কি বা কি দিনটিকে সবার মধ্যে নিখুঁত করে তোলে তা একটি ধ্রুবক প্রশ্ন থেকে যায়। এমনই একটি উপায় হলো আইবুড়ো ভাত উদ্ধৃতি ব্যবহার করে দিনটিকে উন্নত করা যায়।
मल्टीप्लेक्स లోని ఆడియన్స్ లాగా మౌనంగున్నా గానీ అమ్మో లోన దండనగా జరిగిందే నమ్మో దిమ్మ తిరిగిందంటే మైండ్ బెస్ ఏమో.
বাংলা আইবুড়ো ভাত উদ্ধৃতি সম্পর্কে জানার আগে আসুন জেনে নেওয়া যাক এই দিনটির অর্থ কি। এটি বিয়ের আগের দিন ঘটে যাওয়া একটি ঘটনা হিসাবে বোঝা যায়। এটি চূড়ান্ত নৈশভোজের বর্ণনা করে, যা একজন কুমার বা কুমারী ব্যাচেলর হিসাবে খায়, যেখানে পুরো পরিবার জড়ো হয় এবং এই নৈশভোজটি উদযাপন করে। বর এবং কনে উভয়কেই এই পার্টিতে আমন্ত্রণ জানানো হয়, যেখানে তারা সবচেয়ে ভালো দেখায়। ইংরেজি ভাষায় আইবুড়ো ভাতকে প্রায়ই বাংলা ব্রাইডাল শাওয়ার বলা হয়।
এই অনুষ্ঠানে মাংস, সামুদ্রিক খাবার, মিষ্টি, দই সহ বিভিন্ন ধরনের রান্না করা হয়। আইবুড়ো ভাতে বেশ কিছু আচার অনুষ্ঠান অনুসরণ করা হয়, যেখানে আপনি বাঙালি বধূ বা বরের উদ্ধৃতি ব্যবহার করার প্রয়োজন খুঁজে পেতে পারেন। আইবুড়ো ভাতের প্রথম পর্যায়ে বর এবং কনেকে আশীর্বাদ দেওয়া হয়, কারণ তারা তাদের জীবনের নতুন যাত্রা শুরু করতে চলেছে।
गॉगल लगा के पैरों में पायल सजा के
তাদের পরার জিনিসপত্রের পাশাপাশি নতুন পোশাক দেওয়া হয়। তাছাড়া তাদের অসাধারণ খাবার দেওয়া হয়, যা তারা অন্যান্য ব্যাচেলরদের সাথে উপভোগ করে। দ্বিতীয় আচারে আরতি করা হয়, যেখানে তারা ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ চায়।
मैं पानी पानी हो गई।
সবশেষে উপহার বিনিময় করা হয়, যা বর বা কনে তাদের বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যদের দ্বারা দেওয়া হয়। সাধারণত এই শুভ দিনে কাপড় ও পাঞ্জাবি দেওয়া হয়, তবে কেউ তার পছন্দের জিনিসপত্র এবং অন্যান্য আইটেমও দিতে পারে। আপনি যদি উপহার সামগ্রীতে এই বাঙালি আইবুড়ো ভাতের কিছু উদ্ধৃতি খোদাই করতে পারেন, অবশ্যই এটি পরিবারের প্রতিটি সদস্যকে আকৃষ্ট করবে। এটি একটি সুন্দর অঙ্গভঙ্গি হবে।
ऐसा वैसा कुछ हुआ भी नहीं, नजर थी पैनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
একটি জায়গা যেখানে বাংলা আইবুড়ো ভাত উদ্ধৃতি ব্যবহার করা যেতে পারে তা হলো স্বাগত ব্যানার। স্বাগত ব্যানারে আপনি উদ্ধৃতির পাশাপাশি তাদের নামের পাশে বর এবং কনের ছবি প্রিন্ট করতে পারেন। সাধারণত বর এবং কনের নাম কেকের উপর লেখা হয়, ঠিক আছে? এই সময় আপনি যখন আইবুড়ো ভাতের মতো একটি ইভেন্টের জন্য একটি কেক পাবেন, আপনি আপনার পছন্দের উদ্ধৃতি ব্যবহার করতে পারেন।
ਤੇਰੇ moves okay, ਤੇਰੀ লুক ওকে, ਤੈਨੂੰ ਦੇਖ ਦੇਖ ਕੇ ਮੁੰਡੇ ਭਰਦੇ ਹੋਕੇ।
সবশেষে ক্যাপশন আসে, যেখানে আপনি উদ্ধৃতি ব্যবহার করতে পারেন। সাধারণত ইভেন্টটি শেষ হওয়ার পরে সকলের ছবি পোস্ট করতে এবং নতুন দম্পতির প্রতি তাদের ভালোবাসা দেখানোর জন্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে। আপনি ফটোগুলিতে এই অন্যান্য আইবুড়ো ভাত উদ্ধৃতিগুলি রেখেছিলেন, এটি অবশ্যই একটি নতুন মান নির্ধারণ করবে।